সব স্বপ্ন এভাবে শেষ। এটা মানে হচ্ছে, আগামীকাল আমি একটা ফেসবুক পোস্ট দেখছিলাম যে এখানে লেখা ছিল, সব স্বপ্ন এভাবে শেষ। যে কারণে আজকে আপনাদের কাছে আমি শেয়ার করতেছি কুমিল্লা বরুড়া থানার একটি ইউনিয়নে, যে কারণে আপনাদের কাছে ইউনিয়নের বার্তা আমি শেয়ার করতে পারতাছি না, যা সেটা লেখা ছিল না, যে কারণে আমি শেয়ার করছি না। একটি মুরগির ফার্মে আপনার বন্যায় অনেকগুলি মুরগি মারা গেছে, কম করে 1200 মুরগি মারা গেছে, যে কারণে কালকে আমি ভিডিও দেখছিলাম, আজকে আপনাদের কাছে আমি শেয়ার করতেছি। আমার নিজের চেয়ে বেশি খারাপ লাগতেছে, যে কারণে আজকে আমি এই ভিডিওটা আপনাদের কাছে ধরে তুললাম। যদি ভিডিওটা ভালো থাকে, ওই শেয়ার করে দেন। আর কুমিল্লা মুরাদনগর আপনার নদীর গাঙ্গের পাড়ে যে বাড়িঘর ছিল, সেই বাড়িঘরটি অলরেডি ডুবে গেছে। সেটা হচ্ছে আপনার ভুবনগড়। আমাদের মুরাদনগর অবস্থা অনেকটাই খারাপ, যে কারণে আজকে আমি সবগুলো শেয়ার করতেছি। কুমিল্লার তিতাস থানার একটা ব্রিজ পড়ে গেছে নদীতে, যে কারণে আজকে আপনাদের কাছে আমি সবগুলো শেয়ার করতেছি। যদি আমার ভিডিওগুলো ভালো হয়ে থাকে, অবশ্যই শেয়ার করে দিবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। খোদা হাফেজ।